Friend, welcome my channel. তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। কালকে পৌষ সংক্রান্তি গেছিল বলে মা রাতে পিঠেগুলো বানিয়েছিল। এটা হলো পাটিসাপটা, এটা সেদ্ধ পিঠে, এটা ভাজা পিঠে, আর এটা হলো মালপোয়া।
মালপোয়া।
আর এ দেখো গুড়, এই সেদ্ধ পিঠের সাথে গুড়টা খায়। দারুণ,
তো ভালো লেগেছে পিঠে খেতে?
খুব ভালো লেগেছে।
আর ওগুলো খা, ওগুলো খাবি না?
খাবো তো।
এটা কি খাচ্ছিস, ভাজা পিঠে?
এটাও ভালো হয়েছে।
আর একটা পিঠে আছে তোর জন্যে।
ভালো খেতে হয়েছে। দেখি দেখি।
এটা কি খাচ্ছিস?
মালপোয়া।
ওটা মালপোয়া না, ওটা পাটিসাপটা।
পাটিসাপটা। এটা ভালো হয়েছে। দেখো বন্ধুরা, কাদের কাদের এগুলো ভালো লাগে কমেন্টে লিখে জানাবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে।
এই দেখ, এখানে দুধ পিঠে আছে, ধর।
খেয়ে দেখি কেমন। এটাও ভালো হয়েছে। দেখো দুধ পিঠে আছে।